আট বছর পর বলিউডে ফিরছেন পাকিস্তানি তারকা। পাকিস্তানি তারকা ফাওয়াদ খান দীর্ঘ আট বছর পর বলিউডে প্রত্যাবর্তন করতে চলেছেন। এক রোমান্টিক কমেডি ছবিতে তাকে দেখা যাবে। এ ছবিকে ঘিরে বেশ কিছু তথ্য উঠে এসেছে। ফাওয়াদ খান শুধু পাকিস্তানি নন, ভারতেও জনপ্রিয়। তাকে বলিউডে শেষ দেখা গিয়েছে দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া আয় দিল হ্যায় মুশকিল এ। এ ছবিতে ফাওয়াদ ছাড়া ছিলেন রণবীর কাপুর, আনুশকা শর্মা। এবার অভিনেত্রী ঋদ্ধি ডোগরার সাথে জুটি বেঁধে তিনি বলিউড ছবিতে আবার ফিরতে চলছেন। এ ছবির অন্য চরিত্রে কারা অভিনয় করছেন ঠিক হয়নি। ছবিটি কে পরিচালনা করছেন সে বিষয়ে গোপনীয়তা রক্ষা হয়েছে। ফাওয়াদের এ ছবি এখন প্রাথমিক পর্যায়ে কাজ চলছে। জানা গেছে ছবিটির দাপ্তরিক কাজ সব সম্পন্ন হয়ে গিয়েছে। শুটিং শুরু হবে কিছুদিন পর, কারণ ফাওয়াদ ও ঋদ্ধি এখন অন্য প্রকল্পে ব্যস্ত। তবে চলতি বছরের শেষের দিকে ছবিটি শুটিং শুরু হবে বলে জানা গিয়েছে। ছবিটি মুক্তি পাবে আগামী বছরের শেষে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে। আরও জানা গেছে, রোমান্টিক কমেডি এ ছবির কোনো অংশের শুটিং ভারতে হবে না। ফাওয়াদ আর ঋদ্ধি নিউ ইয়র্ক ও লন্ডনে যাবেন এ শুটিং করতে। এদিকে ফাওয়াদ বেশ কিছুদিন ধরে তার পাকিস্তানি ছবি the legend of Maula Jatt ভারতে মুক্তির কারণে চর্চায় উঠে আসছেন। কিছুদিন আগেই ঘোষণা করা হয় যে ছবিটি ভারতে মুক্তি পাবে। এদিকে ফাওয়াদের ছবি মুক্তিকে ঘিরে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার নেতা অমর খোপ্পর জানিয়েছেন, কোনো পাকিস্তানি অভিনেতা ও তার কোনো ছবির ঠাঁই নেই ভারতে। তিনি দৈনিক ভাস্কর পত্রিকাকে স্পষ্ট জানিয়েছেন, কোনো পাকিস্তানি অভিনেতা যদি এখানে এসে প্রচারণা করেন তাহলে তাকে পেটানো হবে। এদিকে the legend of Maula Jatt ছবির ভারতে মুক্তিকে ঘিরে রীতিমতো খেপে গেছেন মহারাষ্ট্র নবনির্মাণের প্রধান রাজা ঠাকর। তিনি জানিয়েছেন, কোনোভাবেই পাকিস্তানি ছবিকে ভারতে মুক্তি পেতে দেবেন না। তিনি প্রেক্ষাগৃহের মালিকদেরকে সতর্ক বার্তা দিয়ে বলেছেন, তারা যদি পাকিস্তানি ছবি প্রদর্শন করেন তাহলে তারা বিপদে পড়বেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।